আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা জানিয়ে গিয়েছেন সেই কথাই চূড়ান্ত, সেই কথাই সত্য, সেই কথার মধ্যে কোনো মিথ্যার লেশ মাত্র আছে কি? কোনো সন্দেহ আছে কি? সন্দেহ থাকবে না বলেই আল্লাহ নিজে কোরআনুল কারীমের মধ্যে প্রথমেই চ্যালেঞ্জ করে দিয়েছেন। কি করেছেন? তিনি বলেছেন কি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল তো দূরের কথা, মানুষ ভুল সম্পর্কে একটা সন্দেহে যে পতিত হবে এইটা পর্যন্ত নাই। এটা কার কথা? সবাই জবান খুলে সমুচ্চ স্বরে বলতে হবে কার কথা? এই কোরআনই আমাদেরকে জানিয়েছে আমাদের এই দুনিয়ার জীবন কি শেষ? এই দুনিয়ার জীবনের পরে আমাদের আর একটা জীবন আছে না নাই? এই জীবন শেষ হতে পারে, কিন্তু ওই জীবনের শুরু আছে, শেষ হবে না। আজকে বিজ্ঞান কর্তৃক প্রমাণিত হলো মাত্র কয়েকদিন আগে। বিজ্ঞানীর নাম হলো, তিনি আমেরিকান বিজ্ঞানী, 1998 সাল থেকে তিনি এই গবেষণাটা করছিলেন কোরআনের একটা আয়াত নিয়ে। কয়টা আয়াত? খুব ভালো করে বুঝবেন, আমরা তো কোরআনের আয়াত নিয়ে ঝগড়াঝাটি করি, মারামারি করি, ঠিক না বেঠিক? আর তারা আমাদের এই গ্রন্থ নিয়ে তারা গবেষণা করে আজকে আকাশে উঠছে, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, বৃহস্পতির সন্ধান নিচ্ছে, এমনকি মরণের পরেও আমাদের কি কি হবে যেই কথা কোরআন জানিয়েছে সেইটা নিয়েও তারা গবেষণা করছে। বিজ্ঞানীর নাম হলো জেফ্রি লং। তিনি 1998 সাল থেকে একটা আয়াত নিয়ে গবেষণা করতেছিলেন। সে আয়াতের গবেষণার ফল মাত্র কয়েকদিন আগে তিনি প্রকাশিত করেছেন।
প্রায় 25 বছরের ব্যবধান। তিনি 25 বছর ধরে একটা আয়াত গবেষণা করছে। কয়টা? আমরা কয়টা করি গো? হ্যাঁ, একটা আয়াত নিয়ে আমরা 25 বছর না, 25 দিনও না, 5 ঘন্টাকে কখনো একটা আয়াত নিয়ে গবেষণা করে দেখেছি যে আল্লাহ কি বলছে আর আমরা কি করছি? হ্যাঁ, আমরা খালি মারামারি আর ঝগড়া করি, ঠিক না বেঠি? আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে মাটির থেকে তৈরি করেছি, আবার এই মাটির মধ্যে তোমাদেরকে রাখা হবে, আবার এই মাটির থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের দিন উঠাবো। কার কথা? তাহলে আমাদের এই জীবন, এরপরে আর একটা জীবন আছে, এই আয়াত তার প্রমাণ দিচ্ছে, ঠিক না বেঠে? আবার আল্লাহ অন্যত্র বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের জীবন, তোমাদের মৃত্যু আমি রব্বুল আলামিন তৈরি করেছি এই জন্য যে তোমাদের মধ্যে কে সব থেকে উত্তম আমল, সব থেকে ভালো আমল করে আমি রব্বুল আলামিনের কাছে আসতে পারে। কার কথা? তাহলে জীবন দিয়েছেন কে? মৃত্যু দেবেন কে? মৃত্যুর পরে আবার কবর থেকে তুলবেন কে? এই আয়াত নিয়ে বিজ্ঞান গবেষণা করে তারা বলছে, একটা মানুষ যখন মারা যায়, এই মারা যাওয়াটাই মানুষের জীবনের শেষ নয়। এই মানুষটা মারা যাওয়ার পরে আবার তাকে আবার জীবিত করা যাবে, জীবিত সে হবে, এটা সম্ভব। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বলি বিজ্ঞান যত তোমরা কোরআন নিয়ে গবেষণা করবা, যত তোমরা কোরআনের কাছে আসবা, কোরআন তোমাদেরকে চক্ষু খুলে দেবে, ঠিক না বেঠে? কোরআনের কাছে মানুষ যত আসবে, মানুষ হেদায়েতের রাস্তা পেয়ে যাবে, ঠিক না বেঠে? আর কোরআন থেকে মানুষ যত দূরে যাবে, তত গুমরাহির মধ্যে যাবে, তত বেশি শয়তানে তাকে ধরবে, ঠিক না বেঠে? আল্লাহ বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ বলছেন, অবশ্যই এই কোরআন তোমাদেরকে সঠিক, সোজা, সবচাইতে পারফেক্টেবল, সুন্দর হেদায়েতের রাস্তা দেখাবে। তার নাম কি? আরো জোরে বলেন। তাহলে দেখেন, বিজ্ঞানীরা একটা আয়াত নিয়ে 25 বছর গবেষণা করে তারা বাইর করলো যে আসলে মানুষ এই যে মারা যায়, এই মারা যাওয়াটাই তার শেষ নাই, এই মারা যাওয়ার পরেও সে আবার জীবিত হবে। মানুষের সাইকোলজিক্যালি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা এটা এখন স্বীকার করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এর নাম হলো কোরআন। এর নাম কি? এর নাম কি? কোরআন। সেই কোরআন আমাদেরকে জানার দরকার আছে না নাই?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।